অবশেষে সিনেমা হলে বসে শাকিব খানের তুফান সিনেমা দেখলেন চিত্রনায়িকা শবনম বুবলি। তাই তার বিস্তারিত জানতে অবশ্যই ভিডিওটি না টেনে শুরু থেকে শেষ পর্যন্ত দেখে সঙ্গেই থাকুন। প্রিয় দর্শক, এবারের কুরবানি ঈদে মুক্তিপ্রাপ্ত ছবিগুলোর মধ্যে শীর্ষে অবস্থান করছেন বর্তমানে শাকিব খানের তুফান সিনেমা। জানা গেছে তুফান সিনেমার প্রতিটি হলের শো এখন পর্যন্ত হাউসফুল যাচ্ছে। শুধু তাই নয়, তারকাঙ্গনের শিল্পীরাও দলে দলে এসে তুফান সিনেমা দেখছেন, এমনটাই জানিয়েছেন বিভিন্ন সংবাদ মাধ্যম। আর সেই তালিকা থেকে বাদ পড়েননি চিত্রনায়িকা শবনম বুবলিও। ঘনিষ্ঠ এক সূত্রের মাধ্যম থেকে জানা যায়, ইতিমধ্যেই ঢালিউড সুপারস্টার শাকিব খান অভিনীত তুফান সিনেমা দেখেছেন ঢালিউড বিউটি কুইন খ্যাত অভিনেত্রী চিত্রনায়িকা শবনম বুবলি। এর মধ্যে তারও একটি ভিডিও সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হয়েছে, যেখানে দেখা যায় চিত্রনায়িকা শবনম বুবলির সঙ্গে আরও বেশ কয়েকজন তারকা শিল্পীকে। সিনেমা হলের প্রথম সারিতে বসে শাকিব খানের তুফান সিনেমা উপভোগ করছেন। ছবি দেখার শেষে সিনেমা হল থেকে বের হয়েই সরাসরি সংবাদ মাধ্যমের মুখোমুখি হন চিত্রনায়িকা শবনম বুবলি। সেখানে সাংবাদিক বুবলিকে প্রশ্ন করেন, তুফান সিনেমা কেমন দেখলেন?
খুব ভালো লেগেছে সত্যি।
তো প্রিয় দর্শক, এ বিষয়ে আপনার কি মন্তব্য তা আপনার ধারণা মোতাবেক কমেন্ট করে জানিয়ে দিন নিচের কমেন্ট বক্সে।